Hello everyone, welcome to our channel Desh Bidesher Golpo. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আমাদের এই Desh Bidesher Golpo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসহায় দরিদ্র 100 জন শতাধিক মানুষের মাঝে ইফতার বিতরণ করব। আপনারা জানেন পবিত্র মাহে রমজান প্রায় শেষ হয়ে গেল এবং এই দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর কিছু মানুষ এই দীর্ঘ এক মাসেও ঠিকমতো ইফতার করতে পারেনি। তাই তাদের জন্য আমরা আজকে একটু ভালো আয়োজনের ব্যবস্থা করেছি। আমরা তাদেরকে আজকে বিরিয়ানির মাধ্যমে ইফতার করাবো, এরকম একটি উদ্যোগ আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে নিয়েছি। আমার বন্ধুরা আছে, সবাই আমাকে সহযোগিতা করবে। তো ভিউয়ার্স, এই মানুষগুলোর মুখে একটুখানি হাসি ফোটাতে, তাদের সাথে আমরা একটু ইফতারে সামিল হতে আমরা শতাধিক মানুষের মাঝে আজকে ইফতার বিতরণ করব। আপনারা জানেন আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে প্রতি বছরই এ ধরনের উদ্যোগ গ্রহণ করে থাকি এবং অসহায় আর্তপীড়িত মানুষের জন্য আমরা কাজ করে থাকি। তো ভিউয়ার্স, আমাদের এই পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন এবং পুরো আয়োজন আমাদের সঙ্গে থেকে উপভোগ করুন। এখানে পুরোদমে চলছে আমাদের ইফতার আয়োজন। চিকেন বিরিয়ানি রান্না করা হবে এবং এখানে পোলাও চাল হচ্ছে, রান্না করছে আমার বন্ধু সাহস, অনেকেই সহযোগিতা করছে তাকে। চলছে মুরগি চিকেন কষানো। এখানে আমরা চিকেনটা কষিয়ে পোলাওয়ের সাথে অ্যাড করব, অ্যাড করে এটা চিকেন বিরিয়ানি হিসেবে আমরা প্রস্তুত করব।
এখানে তো কিন্তু ভালো হইতেছিল।
রান্নায় সবাই ব্যস্ত। ইনশাল্লাহ আমরা ইফতারের আগেই এটা মানুষের হাতে হাতে পৌঁছে দেব ইফতার একদম। আমরা চাই আমাদের এই Desh Bidesher Golpo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মানুষের মাঝে সবসময় কাজ করতে, মানুষের কল্যাণে। তো এরই ধারাবাহিকতা আজকে আমরা প্রায় শতাধিক মানুষকে ইফতার বিতরণ করব আমাদের এই প্রজেক্ট থেকে। একদম পুরোদমে জাল জ্বলছে, মাংসটা অলমোস্ট রেডি। মাংসটা রেডি হলে আমরা এটা পোলার চালের সাথে মিক্স করে ফেলবো, তারপরে প্রস্তুত হয়ে যাবে চিকেন বিরিয়ানি। এরপর আমাদের প্যাকেটিংয়ের কাজ, তারপরে বিতরণ। ভিউয়ার্স, এই তো দেখুন আমাদের বিরিয়ানি রেডি। খুব সুন্দর একটি স্মেল আসছে এবং প্রচুর চিকেন দিয়েছি আমরা। এখানে আমরা 10 কেজি পোলার চাল আর 8 কেজি মাংস দিয়ে আমরা এই বিরিয়ানি তৈরি করেছি। এখন এটা প্যাকেটিংয়ের কাজ। এখন আমরা এগুলো প্যাকেট করে মানুষের মাঝে পৌঁছে দেব।
দেখুন, এখানে অনেক মানুষ জড়ো হয়ে গেছে, তাদের সবার কাছে আমরা ইফতার পৌঁছে দেবো। এছাড়াও এখানে অনেক পথচারী থাকবে, অনেকেই আসতেছে, এদেরকেও আমরা ইফতারগুলো বিতরণ করে দিব। আলহামদুলিল্লাহ, ইফতার বিতরণ শেষ। এবার আমরা নিজেদের ইফতার করব। এত সুন্দর একটি আয়োজন শেষ করতে যারা সহযোগিতা করেছে, আমার বন্ধুরা ছিল, ছোট ভাইরা ছিল, সবাইকে ধন্যবাদ। আজকের এই ভ্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাইকে eid উল ফিতরের শুভেচ্ছা, eid মোবারক।